আজকে আরেকটা নতুন recipe নিয়ে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটা নতুন recipe নিয়ে আসছি, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আজকের রেসিপিটা হচ্ছে কিভাবে আমি পানি ছাড়া চিকেন কষা রান্না করেছি সেই রেসিপিটা আপনাদের মাঝে নিয়ে আসছি। চিকেন কষা দারুণ লোভনীয় হয়েছিল। পানি ছাড়া কিভাবে আমি এই চিকেন কষাটা রান্না করেছি সেই রেসিপিটা আপনাদেরকে দেখাবো। আশা করি ভালো লাগবে। রেসিপিটা যদি দেখতে চান আমার পুরো ভিডিও জুড়ে অবশ্যই থাকতে হবে বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অল করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের মাঝে পৌঁছে যায় বন্ধুরা। আর পুরো ভিডিও জুড়ে থাকবেন, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, অ্যাড সব ফুল ওয়াচ করে দিবেন, আপনাদের মাঝে রিকোয়েস্ট করছি। আর কথা বাড়াবো না, আমি এবার মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি আর রসুন, আদা, পেঁয়াজ একসাথে নিয়ে নিয়েছি। এগুলাকে আমি থেতো করে নিব। একটু লবণ দিলে এটার মধ্যে কিন্তু বাটার মতো হয়ে যায়, একটু লবণ দিলে তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপর তেল গরম দিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে আমি ওগুলো পিষে একসাথে মরিচ, হলুদ, মশলা সব একসাথে দিয়ে পানি দিয়ে আমি ঢেলে দিয়েছি। এভাবে চিকেন কষাটা রান্না করলে অনেক মজা লাগে, খেতে দুর্দান্ত হয়েছিল। যারা চিকেন খেতে চান না তারা অবশ্যই এভাবে রান্না করলে একদম চেটেপুটে খেয়ে নেবে, অনেক মজা হয়েছে। দেখতে যেরকম লোভনীয়, খেতে তার থেকে দ্বিগুণ মজাদার হয়েছিল। এবার আমি এটাকে ভালো মতো কষিয়ে নেব। আমি যখন ব্যস্ত থাকি তখন এই সেসনের মধ্যে হামানদিস্তার মধ্যে আমি থেতু করে কিন্তু মাংস যে কোনো কিছু আমি রান্না করে ফেলি। বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে একটু ভিডিওটা করে নিয়েছি আপনাদের মাঝে শেয়ার করতে। শর্টকাটে আমি যেভাবে পানি ছাড়া চিকেন কষা রান্না করেছি সেই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করেছি, দুর্দান্ত স্বাদ হয়েছিল। এখানে আমি সকল প্রকার আদা, রসুন মশলা, আর রাঁধুনি মাংসের মশলা, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচ আর লবণ পরিমাণ মতো দিয়ে আমি মশলাটাকে পানি দিয়ে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দেখুন এখানে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, পানিটা একদম কমে গিয়েছে, তেল উঠে গিয়েছে। দেখুন সুন্দর একটা কালার আসছে, দুর্দান্ত একটা সুন্দর কালার। মশলার মাংস রান্নার সময় মশলাটা যত কষাবেন তত আপনার মাংসের টেস্টটা দ্বিগুণ হবে। আমি এখানে একটু পানি ইউজ করি না, একদম পানি ছাড়া চুলের আগুনটা আঁচ কমিয়ে রান্না করেছি। এবার দিয়ে দিচ্ছি আমি মাংসগুলো। এখানে সব হাড় মাংস, মুরগির লেগ পিস সব মিলে নিয়ে নিয়েছি। একদম সাদাসিধেভাবে দেখিয়েছি কিভাবে আমি পানি ছাড়া চিকেন কষাটা রান্না করেছি, দুর্দান্ত স্বাদ হয়েছিল। এভাবে অবশ্যই ট্রাই করবেন আপনারা যখন ব্যস্ততা থাকবেন। এই লোভনীয় অত্যন্ত মজাদার এই চিকেন কষাটা রান্না করে ফেলবেন, মজা হয়। দেখুন কত পানি বের হয়েছে, আমি কিন্তু এখানে এক ফোঁটাও পানি ছোঁয়া দিই নাই। এই মাংসের পানি থেকে আমি এই চিকেন কষাটা রান্না করেছি, ভীষণ মজা হয়েছিল।
এরকম মাংস রান্না করলে কিন্তু আপনার আর কিচ্ছু লাগবে না, এই চিকেন কষা এক পিস দিয়ে আপনার ভাতটা খাওয়া হয়ে যাবে। এখানে আমি দুটো মাংসের পা দিয়ে দিয়েছি। মাংসের পাগুলো আমার খেতে ভালো লাগে, আমার কাছে ভীষণ ভালো লাগে মুরগির পা। কার কাছে ভালো লাগে জানি না, অনেকে ইগনোর করতে পারে, প্লিজ আমার কাছে ভালো লাগে সেই জন্য আপনারা আমি দিয়েছি। আপনাদের থেকে ভালো না লাগলে পাটা স্কিপ করতে পারেন, মাংস দিয়ে রান্না করতে পারেন। তারপর আমি ভালো মতো মাংসগুলোকে চুলার আঁচটা কিন্তু কমানোই আছে, নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। দুর্দান্ত স্বাদ হয়েছিল। আর বন্ধুরা, যারা ভিডিও শুরুতে লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। আর আপনাদের লাইক কমেন্টস দেখলে অনেক মন খুশি হয়ে যায়, আর সুন্দর সুন্দর ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। এই জন্য বন্ধুরা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর দোয়া করবেন যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আপনাদের ভালোবাসায় এত দূর আসছে, ইনশাল্লাহ আরও সামনের দিকে যেতে পারবো আপনাদের ভালোবাসায়। দেখুন খুব সুন্দর একটা কালার আসছে। আমি কিন্তু এখানে এক ফোঁটা পানি দিই নাই, এই মাংস নেড়ে চেড়ে রান্না করতেছি। চুলার পাশ থেকে কিন্তু আমি সরি নেই, ওই নাড়াচাড়ার মধ্যেই ছিলাম। দুর্দান্ত স্বাদ হয়েছিল রান্নাটা। আমি তো সাথে সাথে মাংস দিয়ে গরম ভাত নিয়ে খেয়েছিলাম, অনেক ভালো লেগেছিল। কালারটা দেখে অনেক ভালো লেগেছিল, তার জন্য ভাত নিয়ে খেয়ে ফেলেছিলাম। অনেক মজা হয়েছিল রান্নাটা। আমরা বেশিরভাগ কিন্তু রান্না করি আলু দিয়ে, কারণ বাচ্চারা আলু দিয়ে বা খায়। এই জন্য আমি আজকে চিকেন কষাটা রান্না করেছি একদম পানি ছাড়া, আপনাদের মাঝে তাই শেয়ার করেছি। অনেক সুন্দর একটা কালার আসছে। আমি এখানে শুধু ঘরোয়া মশলা দিয়ে রান্না করেছি, অন্য কিছু দিই নাই। দেখুন রান্না করে নিচ্ছি বারবার নেড়ে চেড়ে। আপনারা অবশ্যই এইভাবে চিকেন কষা বাসার মধ্যে রান্না করবেন, অনেক মজা হয়েছিল। ব্রয়লার মুরগি কিন্তু সবাই খেতে চায় না, এভাবে যদি আপনি সুন্দর করে মজা করে চিকেন কষা রান্না করে দেন সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে আর বুঝে যাবে না এটা যে ব্রয়লার মুরগি। আপনারা এভাবে মাখা মাখা করে চিকেন কষাটা রান্না করবেন, দুর্দান্ত স্বাদের। যারা খায় না, যারা পছন্দ করে না, তারাও অবশ্যই চেটে পুটে এই মাংসটা কিন্তু খেয়ে নেবে বন্ধুরা। আর বন্ধুরা ভয়েসের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ অবশ্যই ভুল হতেই পারে। আমি নতুন কাজ করতেছি ইউটিউবে, আপনাদের ভালোবাসায় আরও দূরে এগিয়ে যাব ইনশাল্লাহ। ভয়েসের মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখুন আমি আমার রান্না শেষ, চিকেন কষাটা হয়ে গিয়েছে। আমি এক ফোঁটা পানিও দিই নাই। কি সুন্দর একটা কালার আসছে দেখুন। আপনারা একবার হলো এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন আর খেয়ে আমাকে কমেন্টসে বলবেন কেমন হয়েছে। দুর্দান্ত স্বাদ হয়েছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। রান্না করে অবশ্যই ট্রাই করবেন। অনেক লোভনীয় হয়েছিল কিন্তু রান্নাটা। দেখুন একদম ঘরোয়া উপকরণে শর্টকাটে আমি রান্না করে নিয়েছি চিকেন কষা।
মুরগির পাগুলো দিয়েছিলাম আমার জন্য, আপনারা চাইলে পাটা নাও দিতে পারেন, অনেকজনে পা পছন্দ করে না। আমার কিন্তু মুরগির পা খেতে, পা ঘিলা কলিজা এইসব খাবারগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। মাংস থেকেও এই হাড় মাংসগুলো আমার কাছে বেশি ভালো লাগে। আর অনেকজন আছে ব্রয়লার মুরগি পছন্দ করে না, আমার কাছে কিন্তু দেশি মুরগি থেকে ব্রয়লার মুরগিটা ভীষণ ভালো লাগে। সেই জন্য আমি এভাবে কষিয়ে রান্না করে অনেক ভালো লাগে। তাই আপনাদের মাঝেও আজকে দেখিয়ে দিলাম আমি কিভাবে পানি ছাড়া চিকেন কষা রান্না করি। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে এভাবে মাংস রান্না করলে। আর বন্ধুরা, এভাবে বাসায় একবার হলো ট্রাই করবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও জুড়েছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।